মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই দেখেন
দেখেন পাইকারি দামে বেডরুম সেট দেবো ঈদের অফার। বেডরুম সেট কিনলে আজকে delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
সব ফ্রি দিবেন আজকে, আবার দশ হাজার ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ঈদের অফার।
প্রত্যেকটা জায়গায় গর্জন প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন এবারে, দেখার মতো ফার্নিচার কিন্তু দেখেন।
গর্জন এমবিএফ ছাড়া কোনো লাভ নাই। ফার্নিচার কিনলে মন জোড়ায় যাবো। মালের কালারটা দেন,
ফুল বক্স একটা খাট দেখেন, এই যে খাটের সাইড বক্স থাকবে একটা, তিন পাল্লাটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, একটা ওয়ার্ডরোব থাকবে, আপুদের ক্রাশ।
একটা তিন পাল্লার আলমারি, একটা ওয়াল শোকেস থাকবো, একটা ওয়ার্ডরোব থাকবো, একটা আপুদের কাজ থাকবো, ভ্যানিটি ড্রেসিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু ইতিহাসের সেরা। আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই আমার আজকে কি বলবার বলার কিছু নাই।
গোনা সারা বেডরুম সেট।
আজকে পাইকারি দামে বেডরুম সেট দেবো ঈদের অফার, ঈদ পর্যন্ত পাইকারি দাম, কোনো সীমিত লাভ।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আজকে কিন্তু অনেকগুলো বেডরুম সেট দেখাবো ভাই।
আজ এই জায়গাত বেডরুম সেট কেউ যদি কিনতে আসেন, যে অনেকে চেষ্টা করেন যে ভাই যায় পাই নাকি, এমন না।
আচ্ছা আচ্ছা ওকে,
বেডরুম সেটের শুরুতেই গায়ে দিলাম ভাই, আজকে আপনারা আসলে কখনো ফেরত জানাবো না, আসলে দুইশো দশ পনেরো সেট বেডরুম সেট পাইবেন, সবসময় দশ পনেরো সেট পাইবেন, সবসময় অল টাইম আইলে ফেরত জানাও না, যে এনে আইলে ওরা পামু কি পামু না, এটা না, দশ পনেরোটা সেট সবসময় দেখাবো।
আচ্ছা অনেক অনেক বেডরুম সেট ভাই, অল টাইম রেডি থাকে ভাই। আচ্ছা আচ্ছা কি আচ্ছা
এটা হলো ফার্স্টের কথা।
ওকে, আচ্ছা
বেডরুম সেট কিনলে আজকে delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি।
সব ফ্রি দিবেন আজকে, ঈদের অফার।
হ্যাঁ, ঈদের অফার, ঈদের অফার। বেডরুম সেট কিনলে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আবার দশ হাজার ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, যে কোনো বেডরুম সেট কিনবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাথা নষ্ট অফার ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হল ঢাকা উত্তর আজমপুর আইসে ওভারব্রিজ পারে বললে উত্তর খান মাজার।
প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন আগে। ওকে, এইখানে ভাইদের সবটাই কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই দেখেন একটা রাজকীয় বেডরুম সেট, ছয় পিস সাত ফিট ফুল বক্স খাট, মালের কালারটা দেন ওমার, ছয় পিস সাত ফিট ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা তিন পাল্লার আলমারি, একটা ওয়াল শোকেস থাকবো,
ও রে, ফুল বক্স একটা খাট দেখেন। আচ্ছা আচ্ছা, <laughs> পুরো অস্থির কিন্তু ফুল বক্স খাট। এই যে খাটের সাইড বক্স থাকবে একটা, তিন পাল্লাটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, একটা ওয়ার্ডরোব থাকবে, আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
একটা ওয়ার্ডরোব থাকবো, একটা আপুদের কাজ থাকবো, ভ্যানিটি ড্রেসিং দেখার মতো। আপনার খাটটা খালি মোটাটা দেখাই দেন দর্শক বাইরে, দেহ দেখলে শান্তি।
ও রে ভাই, একদম ফুল বক্স, তিন ইঞ্চি মোটা থাকবে দেখেন।
তিন ইঞ্চি পাকা মোটা, এটা ফুল বক্স, খাটটা ফিটিং করি নাই, ফুল বক্স খাট। হ্যাঁ, এরপর আলমারিটা দেখেন, ভিতরে বাইরে কালারটা দেখেন আপনি,
আচ্ছা আলমিরাটা ভাই ভেতরে বাইরে কালারগুলো দেখেন কেমন ভাই, ভেতরে বাইরে সেম ফিনিশিং একদম।
দেন সেম সেম।
এই দেখেন সেম ফিনিশিং।
আর গর্জন ছাড়া এমবিএফ ছাড়া কোনো তালাবি নেই, গর্জন এমবিএফ ছাড়া কোনো আলাপ নাই, আমরা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন প্রত্যেকটা জায়গায় গর্জন প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন এবারে। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন আমরা একটু দেখাই ভেতরে ভিউয়ার্স দেখেন তাহলে তো ভাই।
কালার দেন, মাল দেখলেই শান্তি,
আচ্ছা আচ্ছা একটু ওইদিকে শোকেসটা দেখে আমরা, তিন পাল্লার শোকেস দেখেন, এটাও ভেতরে বাইরে সেম ভাই, একদম সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকে প্রত্যেকটা জায়গায় দেখেন।
সেম কালার দেখেন,
ওকে, ওপরে তিনটা পাল্লা থাকবে এটা ভাই, এই যে ওপরে তিনটা পাল্লা থাকবে এবং নিচে কিন্তু আবার ডয়ার পাল্লা সবই আছে দেখেন।
তিনটা পাল্লা থাকবো দেখেন। হ্যাঁ, নিচেও ডয়ের পাল্লা সব আছে, দেখেন
ও রে, এই যে ডয়ার থাকবে দুইটা মাঝখানে এবং পাল্লা থাকবে কিন্তু দুই পাশে আরও দুইটা। ও পুরো অস্থির জিনিস।
মাল দেখলেই শান্তি। আপনি এটা দেখবেন, এটা দেখলেও শান্তি।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই এই যে এটাও দেখেন, এটাও চার ডয়ারে থাকবে, ভেতরে বাইরে সেম একদম।
দেখেন এই যে অর্ডার, অর্ডারটা দেন, অর্ডারটা দেন, এই আপুদের কাজটা দেন, এটা আমাদের স্পটলাইট লাগানো থাকবো, দেখার মতো ফার্নিচার।
ওকে দেখেন ভাই, এত বড় একটা ভ্যানিটি, দেখার মতো ফার্নিচার কিন্তু দেখেন।
ফার্নিচার কিনলে মন জোড়ায় যাবো।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই এত বড় একটা বেডরুম সেট, এটার দাম কত টাকা নিচ্ছে?
এটা টেকনাফ তেঁতুলিয়া উপসা পাথরের সব জায়গায় ফ্রি, mattress free, delivery charge free, mattress free, delivery charge free, সব ফ্রি।
সব জায়গায় free, mattress free, delivery free, সব ফ্রি আজকে। আচ্ছা কত টাকা নিচ্ছেন এটা ভাই?
এইটার দাম পড়বো অনলি এক লাখ পনেরো হাজার টাকা দিছিলাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা full bedroom set set এইটা মাত্র এক লাখ পাঁচ।
এক লাখ পনেরো হাজার টাকা এটা, আরো দশ হাজার ডিসকাউন্ট। হাই হাই, এক লাখ পাঁচ হাজারের bedroom set ভাই, full bedroom set কিন্তু একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা এরপর কোনটা ভাই? তো অনেক অনেক বেডরুম সেট এদিকে দেখেন।
এরপরে একটা দেখো অসাধারণ, আপনার এই বেডরুম সেটটা দেখলে তো মাথা জোড়ায় যাবো।
ও রে ভাই, ছয় পাল্লার একটা আলমারি থাকবে দেখেন, বিগ সাইজে করা থাকবে দেখেন।
ছয় পাল্লার আলমারি, দেখেন অবস্থাটা বিগ সাইজ। এরপরে খাটের সাথে একটা ডিমান্ড দেখেন, ডিমান্ডটা দেখেন,
ও খাটের সাথে আবার ডিভানও থাকবে। এই যে এই যে এই যে এই যে এই দেখেন ভাই, এটা কিন্তু আচ্ছা ডিমান্ড খাট, ও দুইটা সাইড বক্স, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে একটা, আচ্ছা ছয় পাল্লা আলমারি ভাই।
দেখেন খাটের সাথে ডিমান্ড, খাট, দুইটা সাইড বক্স, এরপর ওয়ার্ডরোব, এরপরে এটা আমার ভাইরাল সেট, এর এরপরে থাকবে ছয় পাল্লার আলমারি, আপুদের কাজ টিকটক ভ্যানিটি, দেখার মতো টিকটক একটা ভ্যানিটি, এইটাও এইটাও আপুদের কাজ, এইটাও ঈদ উপলক্ষ অফার।
ওকে দেখেন, ও টিকটক ভ্যানিটি থাকবে একটা ভাই। ও রে পড়ে, এইটাও আপুদের ক্রাশ কিন্তু দেখেন। ঈদগুলোকে অফার দিবেন, কত দিবেন এটা ভাই?
হ্যাঁ, এইটাও ঈদ উপলক্ষ অফার। এইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট থাকবে,
টেকনাফ তেঁতুল চাপাতুল সব, এটার সাথে মেট্রেস ফ্রি, বিছনার সাথে বালিশ ফ্রি।
এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি।
আজকে বেডরুম সেট রাজা খালি ঘুরা ঘুরে দেখাবো।
ওকে ভাই, সব ফ্রি।
এই যে একটা বেডরুম সেট দেখেন, এই যে ভাই, এই যে কেউ যদি ডাইনিং নিতে চান এক্সট্রা এক্সট্রা ডাইনিং নিতে পারবেন, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা এইটা একটু দেখাই ভাই। আচ্ছা এক্সট্রা ডাইনিং নিতে পারবেন কিন্তু মাত্র বিশ হাজার।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারেন, কুরিয়ার চার্জ আপনাদের, অনলি বিশ হাজার টাকা।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা মাত্র এই দেখেন মাত্র বিশ হাজার টাকা ডাইনিং টেবিল ভাই।
যে কোনো ডাইনিং কিনবেন অনলি বিশ হাজার, বিশ হাজার টাকা ডাইনিং, অভাব তো এই ডাইনিংয়ের।
আচ্ছা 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 এরপর কোন প্যাকেজ ভাই?
আপনি দেখেন এই যে একটা বেডরুম সেট, এই যে খাট, আলমারি, ডালিয়া শোকেস, ওয়ার্ডরোব, vanity dressing, এইটা মাত্র এক লাখ পাঁচ ডিসকাউন্ট দিয়ে, এক লাখ পাঁচ, হ্যাঁ ডিসকাউন্ট পাঁচ।
আচ্ছা এই খাট থাকবে, আলমারি থাকবে, ডালিয়া শোকেস, ওয়ার্ডরোব থাকবে, vanity dressing table থাকবে দেখেন। এটা মাত্র এক লাখ পাঁচ ডিসকাউন্ট প্রাইস, এক লাখ পাঁচ। আচ্ছা অনেকগুলো দেখাবো, এইদিকে এক লাখ বিশ আছে দেখেন।
এরপরে আরেকটা আছে এক লাখ বিশ, এক লাখ বিশ। দেখেন এটা মধ্যে কিন্তু টাচ গ্লাস, টাচ গ্লাসটা লাগাই নেই।
ও টাচ গ্লাস থাকবে এটা। ওকে দেখেন, আচ্ছা ফুল বক্স খাট থাকবে একটা, আলমারি থাকবে একটা।
এটা দেখেন ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে mattress free, বিছনা চাদর বালিশ free, side box free.
আচ্ছা দেখেন এরপরে ওয়ার্ডরোব, wall showcase, vanity dressing table, side box free.
হ্যাঁ, এটা হলো এক লাখ বিশ, এটা টাচ গ্লাস।
এক লাখ বিশ এইটা টাচ গ্লাস সহকারে এক লাখ বিশ দেখেন।
হ্যাঁ, এরপর আরেকটা আছে দেখেন, এটার সাথে কিন্তু পাঁচ সিটের sofa set free, sofa set free.
ও ভাই এটা তো পুরা sofa set free দিবেন কি কন ভাই?
ওই পাশে সোফা আছে দেখাই দিতেছি, এটার সাথে সোফা সেট ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা দেখেন ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স থাকবে একটা, আলমারি থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি, একটা ওয়াল শোকেস, এক লাখ দশ ডিসকাউন্ট প্রাইস, এক লক্ষ দশ হাজারের বেডরুম সেট, এইটা মাত্র আঠাশ হাজার টাকায়।
ছয় পিস সাত পিস ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, আলমারি থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং, ওয়াল শোকেস, মাত্র এক লাখ দশ ডিসকাউন্ট দেয়, এক লাখ দশ, এক লাখ দশ। কেউ ডাইনিং নিতে চাইলে এই ডাইনিং আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা যে কোনোভাবে নিতে পারবেন, এটা কুরিয়ার চার্জ আপনাদের, যে কোনো ডেলিভারি আপনাদের।
ওকে দেখে কুরিয়ার চার্জ কিন্তু আপনাদের। আচ্ছা আচ্ছা ওকে, এটা কি ভাই?
এরপরে এটার সাথে ডাইনিং ফ্রি দেয় এই এক লাখ বিশ।
এর সাথে ডাইনিং টেবিল ফ্রি।
আজকে ডিটেলস দেখালাম না, খালি মাল দেখাই দিতেছি।
ও এক লাখ বিশ।
আজকে ঈদের অফার, খালি মাল দেখামু, খালি মাল দেখবেন আমরা, মাল দেখবেন আর বাসায় নেবেন, মাল দেখবেন আর বাসায় নেবেন।
আচ্ছা আচ্ছা আজকে ভাই আচ্ছা বিস্তারিত,
বিস্তারিত আজকে পরে ফোনে কম, আজকে বিস্তারিত ফোনে হবো।
আচ্ছা তো বিস্তারিত ফোনে হবে ভাই, ফোনে আলাপ হবে বিস্তারিত। ওকে দেখেন স্ক্রিনে নাম্বার থাকবে ওইদিকে।
আজকে ওই পাশে একটু বেডরুম সেট দেখাই দেয়, আজকে বেডরুম সেটের রাজা, যে কোনো মূল্যে বেডরুম সেট নেওয়া হয়।
আজকে ভাই বেডরুম সেটের রাজা। ওকে দেখেন আজকে জামালপুর ভাই ফার্নিচার খালি বেডরুম সেট আর বেডরুম সেট ভাই, ঈদের অফার সব সব একদম কিন্তু ঈদের অফার থাকবে।
হ্যাঁ, বেডরুম সেট ঈদের অফার, আসলে ফেরত নাই। এই দেন আরেকটা বেডরুম সেট, এই দেন ওয়ার্ডরোব প্রথমেই দেখাই, ওয়াল শোকেস, ভ্যানিটি ড্রেসিং, আলমারি তিন পাল্লা, খাট, এইটা মাত্র নব্বই হাজার।
ও রে অস্থির একটা বেডরুম সেট ভাই। ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে একটা, ভ্যানিটি, আলমারি। ওকে দেখেন খাট থাকবে এদিকে। আচ্ছা এটা মাত্র নব্বই হাজারে।
এই যে একটা বেডরুম সেট, খাট, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, আলমারি, ভ্যানিটি ড্রেসিং, মাত্র পঁচাশি হাজার টাকা।
এই যে খাট, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, আলমারি, আচ্ছা মাত্র পঁচাশি এটা।
এরপরে পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, এই দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার, এই দেখেন পঁয়ত্রিশের ভাইরাল সেট, বেডরুম সেটের শেষ নেই।
ওকে মাত্র পঁয়ত্রিশ হাজার বেডরুম সেট। কন কি ভাই, এই যে আচ্ছা এটা ভাইরাল সেট মাত্র পঁয়ত্রিশ হাজার দেখেন।
এরপর টাচ গ্লাস বেডরুম সেট আছে, আপনি যে ধরনের কাঠের মাল আছে, আলমারি আছে, যে কোনোভাবে সম্ভব, হ্যাঁ যে কোনো সেগুন কাঠের সোফা, সব ধরনের মাল আছে।
ওকে এদিকে আরো আছে ভাই। আচ্ছা ও দেখেন এই যে সেগুন কাঠের সোফা সব সব আছে এখানে।
এই দেখেন আপুদের কাশ আরেকটা আছে, এই ভ্যানিটি, এই ভ্যানিটি তো মাল কিনতে পারবেন।
আচ্ছা এই যে দেখে এইটা কিন্তু টাচ মিরর আবার ভাই।
এটা বেডরুম সেটটা তৈরি হয় নাই, এই যে টাচ মডেল, আপনি তো যে কোনোভাবে যে কোনোভাবে সম্ভব, আমাদের আসলে ফেরত যেতে হবে না।
আচ্ছা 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 দেখেন, আচ্ছা একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের তো ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পারে বললে খালি উত্তরখান মাজার।
আচ্ছা ওকে, এইখানে কিন্তু ভাইদের সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।